মূল আহ, এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
আইসি ভালো মনের একটা মানুষ পেলে যথেষ্ট, ভালো মন মনের একটা মানুষ পাওয়ার জন্য এসেছি আপনাকে ক্যামেরার সামনে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
শারমিন,
শারমিন। কোথা থেকে এসেছেন?
ফরিদপুর রাজবাড়ি থেকে।
ফরিদপুর রাজবাড়ি থেকে। আপু আপনার বর্তমান বয়স কত?
বাইশ তেইশ, এই বাইশ তেইশ হইব এরকম।
বাইশ তেইশ। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার, আমি যখন দেড় বছর তখন আমার বাবা মারা গেছে। পরিবারে আমার শুধু মা আছে, বড় ভাই থাকতেও নাই।
থাকতেও নাই কেন?
ভাইয়া বিয়ে করছে, বউ শাশুড়ি না আলাদা খায়, আমাকে দেখে না।
আপনাদের দেখে না, তাহলে কিভাবে চলছেন?
না, এ আমার মা তো আগে কাজ করছে, এখন শরীর অসুস্থতার জন্য কাজ পারে না। আমি ছোট কাজ করতাম, পাঁচ হাজার টাকা করে মাস শেষে দেয়। আর পাশে পাশে তার সেলাই মেশিন কাজ শিখতেছে।
আপু আপনি মূল আহ, এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
আইসি ভালো মনের একটা মানুষ পেলে যথেষ্ট, ভালো মন মনের একটা মানুষ পাওয়ার জন্য এসেছি আপনাকে ক্যামেরার সামনে।
ভালো মনের মানুষ চান। তার বয়স কেমন হতে হবে, দেখতে কেমন হবে সে?
বয়স যেরকম কোনো ব্যাপার না, ভালো হলেই হবে।
শুধু মানুষটাকে দেখবেন।
হ্যাঁ,
আপু আরেকটা আহ, কথা কি, অনেক সময় অনেক ভাই থাকে বিবাহিত, কিন্তু আহ, কোনো না কোনো কারণেই তো তার বউ চলে যায়, হয় বউ ছেড়ে চলে যায়, অসুস্থ থাকে, বা বিভিন্ন কারণ হতে পারে। কোনো বিবাহিত ভাই যদি বিয়ে করতে চায়,
রাজি আছি।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমার বিয়ে হয় নাই।
অবিবাহিত। আহ, আপনার সমস্যা নেই বিবাহিত কোনো পুরুষ বিয়ে করতে চাইলে?
না, কোনো সমস্যা নেই,
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে আমার।
সুপ্রিয় দর্শক, ওনার নাম আহ, শারমিন আক্তার। উনি এসেছে ফরিদপুর রাজবাড়ি থেকে। ওনার বর্তমান বয়স বাইশ তেইশ বছর। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চায়, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দেবো। আপু নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ হয়।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
বাবা মারা যাওয়ার পরে মা ঠিক মতো পড়াইতে পারে না, টাকার অভাবে, এই জন্য পড়তে পারেনি।
আচ্ছা আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।